গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়াইটা গরম হোক। গরম হয়ে গেছে, রিফাইন অয়েল দিয়ে দিলাম।
ও গো, কি বানাচ্ছ গো? প্রচণ্ড খিদেও পেয়েছে।
দাঁড়া, ওই ভেন্ডির তরকারি করে দিচ্ছি, ওই দিয়ে রুটি খাবে।
রুটি বানিয়ে নিয়েছ?
হ্যাঁ, রুটি বানানো হয়ে গেছে।
বাহ।
ভেন্ডির তরকারি করছি। ভেন্ডি তরকারি দিয়ে রুটি ভালো লাগে। রুটি পরোটা যেভাবে করবো সেইভাবে রুটি পরোটাও খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। না, একটু ঝাল ঝাল করো।
অত ঝাল খাওয়া ভালো না, তুমি প্রচণ্ড ঝাল খাও।
কাঁচা লঙ্কা তো।
এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এরই মধ্যে একটা ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। এরই মধ্যে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। এখন ভেন্ডিগুলো কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আলুটা দিয়ে দিলাম। এবার আলুর সাথে ভেন্ডিটা একটু ভাজা ভাজা করে নেব। এখন লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব।
ও বলছে লঙ্কা দাওনি তো?
দেবো গো, দেবো,
কখন?
এই যে এখনই দেবো কাঁচা লঙ্কা। এখানে চারটে কাঁচা লঙ্কা, হ্যাঁ চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
আচ্ছা, চিড়ে। আচ্ছা আচ্ছা।
আর এই তরকারিটা ঝোল হবে না তো, একদম গা মাখো মাখো হবে।
হুম হুম।
রুটির সাথে পরোটার সাথে খেতে ভালো লাগে।
হুম।
হ্যাঁ, কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো।
এবার ঢাকা খুলে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলু ভেন্ডি একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
হলো তোমার?
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। এটা এরকমই গা মাখো মাখো হবে রুটি পরোটার সাথে খাওয়ার জন্যে।
আচ্ছা।
এটা ঝোল হবে না, ভেন্ডির ঝোলও ভাল লাগে না, এরকম গা মাখো মাখো হবে, খেতেও ভাল লাগবে।
হুম।
এই দেখো আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিই।
প্রচণ্ড খিদে পেয়েছে।
এই যে হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো, গ্যাস অফ করে দেবো। চটজলদি ভেন্ডি প্লেন রেসিপি, ভেন্ডির তরকারি রেডি। খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা নেই, কিছু না। রুটি পরোটার সাথে দারুণ লাগে, এমনকি গরম ভাতেও ভালো লাগে। তো যারা ভেন্ডি খেতে ভালোবাসো তারা দেরি না করে এরকম ভেন্ডি একটা রেসিপি বানিয়ে ফেলো। সিম্পল রেসিপি, কিন্তু খুব খেতে ভালো লাগে। রুটি পরোটার সাথে বলার নেই, এতটাই ভালো লাগে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।